আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালী বাগের সমর্থনে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয় তারকেশ্বর পৌরসভার পৌরপিতা উত্তম কুণ্ডুর নেতৃত্বে। আজ এই মিছিল পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের বিপিআর গেট থেকে শুরু হয়, গোটা তারকেশ্বর পরিক্রমা করে হাজার হাজার কর্মীবৃন্দ। আগামী দিন ভোটে যাতে তৃণমূল কংগ্রেসের হয়ে এলাকার মানুষ ভোট দেয়, সেই নিয়ে মানুষকে সচেতন করতে এই মিছিল বলেই জানা যায়। এদিন এই মিছিল থেকে তারকেশ্বর পৌরসভার চেয়ারম্যান উত্তম কুণ্ডু কি বললেন, আমরা বিস্তারিত শুনে নেব।
কি বলবেন, এই যে মোদি ঝড় যে একটা উঠেছে, সেটাকে কিভাবে মোকাবেলা করবেন?
মোদি ঝড় তো আমরা দেখতে পাচ্ছি না, মোদি ঝড় কোথায়? আমার মমতা ব্যানার্জির ঝড় চলছে চারিদিকে। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এমন এমন ঝড় তুলেছে যে আজকে বিজেপিরা কোণঠাসা হয়ে গেছে।
গতকাল দেখা গেল রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তারকেশ্বরে এসেছিলেন, আজকে বিজেপির কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তিনি এসে সভা করছেন, কি বলবেন?
দেখুন, দল তো সবাই যে যার মতো সভা করবেই। আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের সভা করবে, আমার নেত্রী নেতারা আসবে সভা করবে, আমরা নিজেরা ডোর টু ডোর করছি, তো ওনারাও এসে করছে, দেখা যাক। উনি তো ওনারাও বিধানসভায় সবাই এসেছিলেন, দেখেছেন, ডেলি প্যাসেঞ্জার হয়ে গেছিলেন। সেখানে তো আমার নেত্রী থেকে আমার নেত্রী প্রত্যেকটা এই অবস্থায় আমার নেত্রী মমতা ব্যানার্জি প্রত্যেকটা বিধানসভা ধরে ধরে আপনার প্রচার করছে। মানুষ মমতা ব্যানার্জির পাশে আছে।
দাদা, আরামবাগ সাব ডিভিশন যে চারটে বিধানসভা, ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস অনেকটা পিছিয়ে আছে, সেই জায়গা থেকে কতটা লড়াইটা টাফ হবে?
দেখুন, হয়তো মানুষ আমাদের, আমরা ভুল, আমাদের নেতৃত্বের ভুলে, আমার নেত্রীর ভুলে না, আমাদের ভুলে হয়তো দিশেহারা হয়েছিল মানুষ, সেটাকে আমার নেত্রী মমতা ব্যানার্জি অনেকটাই গুছিয়ে নিয়েছে, মানুষকে লক্ষ্মী ভাণ্ডার দিয়েছে। মা সে বিজেপির ঘরে হোক, সিপিএমের ঘরে হোক, তৃণমূলের ঘরে হোক, সবাই কিন্তু লক্ষ্মী ভাণ্ডার পেয়েছে। মানুষ লক্ষ্মী ভাণ্ডারের থেকেই ভোট দেবে আমাদের।
মূলত আপনাদের হাতিয়ার কি? এই এই যে চব্বিশের লোকসভা ভোট, মূলত ইস্যু কি, আপনাদের মূল ইস্যু কি?
আমাদের মূল বিষয় উন্নয়ন, আমাদের ধারে কাছে নেই। আজকে সারা ভারতবর্ষে একজনই মুখ্যমন্ত্রী যে মমতা ব্যানার্জি মহিলা, সেই চ্যালেঞ্জ করছি আমি যে আমার নেত্রী যেভাবে মানুষের পাশে থেকেছে, কোনো রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী ওটা পাশে থাকতে পারেনি। মানুষকে বলার আগে মমতা ব্যানার্জি গ্যারান্টি দিয়ে দিয়েছে।
আজকে কি মূলত সাত নম্বর ওয়ার্ডে?
আমার সাত নম্বর ওয়ার্ডের আজকে আমি এখানকার কাউন্সিলর, সেহেতু আমাদের ছেলেরা, বহু ছেলে মেয়ে আমাদের ওয়ার্ড থেকে বেরিয়েছে। আমি আপনাদের মাধ্যমে আমাদের সাত নম্বর ওয়ার্ডের কর্মী সমস্ত ছেলেদের নেতৃত্বকে আমি অভিনন্দন জানাই।
কন্যাশ্রী বলতে আমার ভোট প্রথম করতে। রূপশ্রী বলতে আমার ভোট প্রথম করতে।